আমরা বোর্ডে দেখতে পাচ্ছি একটি গুণ অঙ্ক এবং খালি ঘর পূরণ। খালি ঘর পূরণ এটা যদি আমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে অনেক সহজ এবং অনেক ইন্টারেস্টিং, অনেক মজার বিষয়। আর যদি আমরা মনোযোগ না দেই, গুরুত্ব না দিই, তাহলে এটা আমাদের জন্য অনেক কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে সবার জন্যই। তা আমরা ইনশাল্লাহ মনোযোগ দেওয়ার চেষ্টা করব। মনোযোগ দিলে এটা আমাদের কাছে অনেক সহজ মনে হবে এবং অনেক মজার মনে হবে, একটা আকর্ষণীয় হবে। তাহলে আমরা এখানে গুণ অঙ্ক করা আছে, বিভিন্ন জায়গায় খালি ঘর দেওয়া আছে, খালি ঘরে আমাদের উপযুক্ত অঙ্ক বসাতে হবে। তা আমরা প্রথমেই ডান দিক থেকে শুরু করব। ডান দিক থেকে শুরু করে দেখা গেছে এখানে একবার ডান পাশে সবগুলা শূন্য আছে, তাহলে নিচে আমরা শূন্য বরাবর আমরা শূন্য দিয়েছি। তারপরে আমাদের প্রথম আমাদের 4 দিয়ে আমরা উপরের যে গুণ্যটা আছে 4 7 6 5, এটা হলো গুণ্য, আর 2 3 5 4 এটা হচ্ছে আমাদের গুণক। আমরা প্রথম 4 দিয়ে যদি 4 7 6 5কে গুণ করি তাহলে আমরা নিচে পেয়ে যাচ্ছি 1 9 0 6 0। তারপরে যদি আমরা 5 দিয়ে গুণ করি, তো 5 দিয়ে গুণ করে আমরা পাচ্ছি 2 3 8 2 5, আর শূন্যটা হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক দিয়ে যেহেতু গুণ করেছি এই জন্য শূন্যটা বসেছে। তারপরে আমরা 3 দিয়ে আমরা গুণ করলাম, 3 দিয়ে গুণ করে আমরা পেয়েছি 1 4 2 9 5, আর দুইটা শূন্য হচ্ছে আমাদের, যেহেতু এটা শতক স্থানীয় অঙ্ক দিয়ে গুণ করেছি দুইটা শূন্য বসেছে। সর্বশেষ আমরা 2 দিয়ে গুণ্যকে গুণ করেছি, আমরা পেয়েছি 9 5 3 0, আর এখানে তিনটা শূন্য আছে, সেই তিনটা শূন্য হচ্ছে আমাদের, যেহেতু এটা হাজার স্থানীয় অঙ্ক দিয়ে আমরা গুণ করেছি এখানে তিনটা শূন্য হয়েছে। এখন প্রত্যেকটা গুণফল যোগ করে আমি যে টোটাল গুণফলটা পেয়েছি সেটা হচ্ছে যোগফলটা পেয়েছি সেটা হচ্ছে 1 1 2 1 6 8 1 0, 1 1 2 1 6 8 1 0। তো এখানে যে খালি ঘরটা আছে অঙ্কটা এটা অনেক সহজ, এই জন্য আমরা সহজেই করতে পেরেছি। কিন্তু আরও কঠিন খালি ঘর অঙ্ক আছে, কিন্তু আমরা যদি মনোযোগ দিয়ে করি, একটু বুঝে করি, তাহলে আমাদের খালি ঘর পূরণ করা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এটা গুণের ক্ষেত্রেও আছে, ভাগের ক্ষেত্রেও আছে। তাহলে আমরা মনোযোগ দিব ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে এরকম আরও অনেক গণিতের সমাধান থাকবে যে খালি ঘর পূরণের নিয়ম গুণ এবং ভাগের ক্ষেত্রে। আপনারা যদি এই ভিডিওগুলো পেতে চান তাহলে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা এখান থেকে অনেক ভালো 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 গণিতের ভিডিও পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।